Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা জিইতে হিস্ট্রি রেখেছ তাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আজকে দিয়ে দিচ্ছি। দেখে নাও, তার আগে আমি যে সিলেবাসটা আছে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা হয়তো আমার চ্যানেলে আগেই দেওয়া ছিল, তাও আর একবার দেখিয়ে দিলাম। চলো দেখে নেওয়া যাক। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে লিঙ্গ, পিতৃতন্ত্র, জাতি, শ্রেণী, ধর্ম, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে, এইরকমই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের আমি উত্তর দিয়ে দিচ্ছি, সেটা 10 নম্বরের উত্তর। দেখো, লিঙ্গ রাজনীতি বলতে কি বোঝো, এর বিভিন্ন দিকগুলি আলোচনা করো। আমি যেখানে যেভাবে ব্র্যাকেট করেছি সেইটুকানি বললেই হবে। দেখো, জেন্ডার শব্দটির সঙ্গে সাধারণভাবে জৈবিক লিঙ্গের ধারণা জড়িত, কিন্তু বর্তমান সামাজিক পটভূমিতে নারী ও পুরুষের মধ্যে লিঙ্গগত পার্থক্যের সঙ্গে সঙ্গে কতগুলি নির্দিষ্ট পার্থক্য সংযুক্ত হয়। সীমন্তী সেনের মতে সমাজতত্ত্বে জেন্ডার শব্দটি শুধুমাত্র লিঙ্গভিত্তিক শ্রেণীবিভাগকে বোঝায় না। জেন্ডারের অর্থ হল জৈবিকতার অতিরিক্ত এবং পৌরুষ ও নারীত্ব কোনো জৈবিক সত্য নয়, এ হলো কোনো দীর্ঘ ঐতিহাসিক প্রক্রিয়ার ফল। এটা বলার পর এখানে চলে আসবে, প্যারা চেঞ্জ করে লিখবে, রাজনীতির মুখ্য বিষয় হলো ক্ষমতা, কর্তৃত্ব, আধিপত্য। মানব সমাজের ইতিহাসে মাতৃতান্ত্রিক সমাজ বিলুপ্ত হয় এবং ধীরে ধীরে নারীদের নিয়ন্ত্রণ করা শুরু হয়। পয়েন্টের নাম দেবে পরে ধর্ম বা জেন্ডার রাজনীতি। ধর্ম হলো অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার যার মাধ্যমে জেন্ডার রাজনীতি বা বৈষম্যমূলক ব্যবস্থাকে কার্যকরী করা হয়। সনাতন হিন্দু ধর্মে নারীকে অভিশাপ হিসাবে গণ্য করা হয়। ইসলাম ও ক্যাথলিক ধর্মে নারীর স্বতন্ত্র মর্যাদা স্বীকার করা হয় না। সমাজে প্রচলিত ধর্মীয় ব্যবস্থা নারী জাতির ওপর পুরুষের কর্তৃত্বকে রক্ষা করার ভিত্তি হিসাবে কাজ করে। এটা বলা হলে প্যারা চেঞ্জ করে এখানে চলে আসবে। পরের পয়েন্ট দেবে আর্থিক বৈষম্য এবং জেন্ডার রাজনীতি। অর্থনৈতিক বৈষম্য এবং সম্পদের বন্টনের সঙ্গে বৈষম্যমূলক ব্যবস্থা বা জেন্ডার রাজনীতির বহিঃপ্রকাশের অন্যতম নিদর্শন। অধিকাংশ সমাজে সম্পত্তি পুরুষের মালিকানার অন্তর্গত। সম্পত্তি ও আয়ের ক্ষেত্রে নারীর সঙ্গে বৈষম্য নারী জাতিকে এক শোষিত শ্রেণীতে পরিণত করে। নারী পরিবারের মধ্যে সন্তানের জন্ম থেকে বড় হওয়া পর্যন্ত যে শ্রম দান করে তার কোনো অর্থনৈতিক মূল্য নেই। উন্নত অনুন্নত দেশগুলিতে নারী পুরুষকে সমান কাজের জন্য সমান মজুরি দান এখনও করা হয় না। তাহলে এটা গেল। এরপরের পয়েন্টে এটা দেবে রাজনৈতিক সংগঠন বা জেন্ডার রাজনীতি। রাজনৈতিক সংগঠন হিসাবে যখন পুরুষের আধিপত্য ও নারী পুরুষের বৈষম্য কৃত্রিমভাবে সৃষ্টি হয়, এর ফলে জেন্ডার রাজনীতির আবির্ভাব ঘটে। নারীবাদী দার্শনিক, যদি এতটা না বলতে পারো তাহলে এখানেও শেষ করে দিতে পারো। নারীবাদী দার্শনিক সাইমন ভি বভয়ের মতে এর অর্থ হলো, এতটা যদি না বলতে পারো বলে দিলাম, একটু তোমাদের যদি সমস্যা হয় তাহলে এখানে চলে আসবে। এর অর্থ হলো জন্মগ্রহণের পর পুরুষতান্ত্রিক সমাজে আধিপত্যহীন ব্যবস্থা থেকে নারীর সৃষ্টি হয় এবং পুরুষের আধিপত্য, মতাদর্শ, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নারী পুরুষের কর্তৃত্ব বজায় রাখতে সাহায্য করে। মানব সমাজের এইভাবে জেন্ডার রাজনীতির বহিঃপ্রকাশকে বিভিন্ন দিক থেকে উল্লেখ করা যায়। পরের পয়েন্ট, এটা পিতৃতান্ত্রিক ব্যবস্থা বা জেন্ডার রাজনীতি। নারীর ওপর পুরুষের কর্তৃত্বকে বজায় রাখার সামাজিক কৌশল হলো পিতৃতন্ত্র। কমলা ভ্যাসিন পিতৃতান্ত্রিক ব্যবস্থার নারীকে নিয়ন্ত্রণের জন্ম একাধিক পদ্ধতি চিহ্নিত করেন। নারীর বাড়ির কাজ ও বাইরের কাজ উভয়ে পুরুষ দ্বারাই নিয়ন্ত্রিত হয়। বাড়ির মধ্যে নারী যে কাজ করে তার কোনো স্বীকৃতি নেই। শ্রমের মতো প্রজনন ক্ষমতাও পুরুষের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ব্যাস, এটুখানি বলে পরে এখানে চলে আসবে। আইন, শাসন এবং রাজনৈতিক ব্যবস্থার অন্যান্য দিক পুরুষের কর্তৃত্বের দ্বারা পরিচালিত হয় বলে এবার এখানে চলে আসবে। পরের পয়েন্ট দেবে গণমাধ্যম এবং জেন্ডার রাজনীতি। জেন্ডার রাজনীতির বহিঃপ্রকাশের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো গণমাধ্যম। সংবাদপত্র থেকে দূরদর্শন সর্বত্রই পুরুষের প্রাধান্য পরিলক্ষিত হয়। বিজ্ঞাপনে এই চলচ্চিত্রে নারীকে ভোগ্যপণ্য হিসাবে উপস্থাপন করা হয়। পরের পয়েন্টে, এটা লাস্ট পয়েন্ট, প্যারা চেঞ্জ করে লিখবে। ধর্মীয় অনুষ্ঠানে নারীদের অধিকারকে এখনও স্বীকার করা হয় না, তবে সাম্প্রতিককালে বিশ্বে উন্নত দেশগুলিতে নারীর অধীনতা এবং বঞ্চনার বিরুদ্ধে এক সচেতন প্রতিবাদী আন্দোলন গড়ে উঠেছে। এই আন্দোলনের প্রেক্ষাপটে সারা বিশ্বে জেন্ডার রাজনীতির গুরুত্ব নতুন মাত্রা লাভ করেছে। এই বলে প্রশ্নটা শেষ করবে। আমি চেষ্টা করলাম যতটা পারা যায় ছোট করে দিয়ে করে দেওয়ার চেষ্টা করলাম। তারা আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এর থেকে আমার হয়তো সাজেশান দেওয়া হয়েছিল কিনা ঠিক মনে করতে পারছি না, যদি না দেওয়া হয়ে থাকে তাহলে আমি দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আর তোমরা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, তোমাদেরই উপকার হবে, এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।